গত 9 আগস্ট RG KAR মেডিকেল কলেজ হাসপাতালের চারতলা সেমিনার হল থেকে উদ্ধার হয় এক মহিলা চিকিৎসকের নিথর দেহ। তারপরেই গোটা রাজ্য জুড়ে দোষীদের উপযুক্ত শাস্তির দাবিতে শুরু হয় বিক্ষোভ মিছিল, প্রতিবাদ মিছিল, মৌন মিছিল, প্রতিবাদ সভা, এমনকি গত 27শে আগস্ট ছাত্র সমাজের ডাকে নবান্ন ঘেরাও কর্মসূচি করা হয়। সেই একইভাবে RG KAR মেডিকেল কলেজ হাসপাতালে মহিলা চিকিৎসকের নির্মম ও নৃশংসভাবে হত্যার প্রতিবাদে 30শে আগস্ট বিকেল 5টা নাগাদ উত্তর 24 পরগনা জেলার বারাসাত থানার সামনে থেকে প্রায় 2 শতাধিকেরও বেশি কর্মীদের নিয়ে প্লাকার্ড হাতে মৌন মিছিল করে বারাসাত এসবিআই স্টাফ পেনশনার্স এর কর্মীরা।
কারণে আজকে
RG KAR হাসপাতালে ডাক্তার নির্যাতিতার যে ধর্ষণ হয়েছে এবং সেই জিনিসগুলোকে আজ পর্যন্ত কোনো বিচার পায়নি, সেই বিচারের দাবিতে আমাদের এই মিছিল। আর এর সঙ্গে যারা যুক্ত সেই নরকের কীটদের আমরা শাস্তি চাইছি, তাদের দৃষ্টান্তমূলক শাস্তি হোক, সেই দাবিতেই আমরা আজ এই মিছিলটা করছি।
ইতিমধ্যেই কেস তো সিবিআই হাতে তদন্ত চলছে, কি বলবেন?
সিবিআই তদন্ত নিজের মতো করুক, কিন্তু সিবিআই কি প্রমাণ পাচ্ছে? তার আগেই তো প্রমাণ কিছু পাওয়া যাচ্ছে না। তো সেখানে সিবিআই কত সময় নেবে সে সিবিআই দেখা যাক, তার উপর ভরসা রাখা হচ্ছে। আমাদের বারাসাত থানা স্টেট ব্যাংক বারাসাত ব্রাঞ্চ থেকে স্টার্ট হচ্ছে, দিয়ে ডাকবাংলো ঘুরে কলোনি মোড়ে শেষ হবে।
আপনাদের সংগঠনের নাম কি?
আমাদের হচ্ছে এসবিআই স্টাফ পেনশনার অ্যাসোসিয়েশন। এখানে সবাই 60-এর ঊর্ধ্বে, তারা সমস্ত এই পায়ে হেঁটে পদযাত্রা করছে দাবি মিছিলের ইয়ের দাবি।
যে ঘটনা আরজি করে ঘটেছে ভবিষ্যতে যাতে না ঘটে এমন ঘটনা, তার জন্য কি পদক্ষেপ নেওয়া উচিত প্রশাসনকে, কি মনে করেন?
সে প্রশাসনই ভালো করে বুঝবে, ওনারা আমাদের থেকে অনেক অভিজ্ঞ, অনেক নিয়ম রেগুলেশন জানে। আমরা তো সাধারণ মানুষ, আমরা সেই নিয়ম টিয়ম তো আমরা জানি না। এবার উনি যদি নিতে চান, ওনারা নিতে চান, তাহলে নেবেন।
যেন আর এরকম অন্যায় কাজ কেউ না করতে পারে, চরম শাস্তি হওয়া দরকার।
আর যেন এরকম অন্যায় কাজ না ঘটে।